আসসালামু আলাইকুম, Taste & Delight সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একদম সহজ ও অল্প উপকরণ দিয়ে খুবই সুস্বাদু একটি 1 পাউন্ড ভ্যানিলা কেকের রেসিপি শেয়ার করব এবং বেকিং সম্পর্কে বেসিক কিছু টিপস শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। কেক তৈরির জন্য প্রথমেই আমি সবগুলো শুকনো উপকরণ একত্রে করে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপ, বেকিং পাউডার নিয়েছি হাফ চা চামচ, বেকিং সোডা নিয়েছি 1/4 চা চামচ, লবণ নিয়ে নিয়েছি 1/4 চা চামচ। একটি চালনি দিয়ে সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে উপকরণগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটি 7 ইঞ্চি সাইজের রাউন্ড মোল্ডে কিছুটা পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে সাধারণ লেখালেখির একটি কাগজ বিছিয়ে দিচ্ছি। বাটিটাকে ঢেকে একপাশে রেখে দিয়ে আমি একটি মিক্সিং বোলে দুটি ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। আমি ডিম দুটিকে কুসুম থেকে আলাদা করে রেখেছিলাম। এখানে আমি ডিম দুটিকে ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা কাটিয়ে স্বাভাবিক তাপমাত্রায় এনে নিয়েছিলাম। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, কেক তৈরির জন্য প্রতিটা উপাদান স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। এখন ইলেকট্রিক বিটারের স্পিড মাঝামাঝি রেখে 1/3 কাপ চিনি দুইবারই মিশিয়ে বিট করে নিব। আমার এই বিটারে 7 পর্যন্ত স্পিড রয়েছে। আমি ডিমের ফোম তৈরির সময় স্পিড 3-এ দিয়ে বিট করি। কিছুক্ষণ বিট করার পর এভাবে চেক করে নিতে হবে চিনিটা গলেছে কিনা। প্রথমবারের চিনি পুরোপুরি গলে গেলে তারপর দ্বিতীয়বারের বাকি চিনিটা দিয়ে দিতে হবে। বিট করার ক্ষেত্রে একটানা অনেকক্ষণ বিট করা যাবে না। কিছুক্ষণ পরপর বন্ধ করে বিটারটিকে 1 মিনিটের মতো রেস্ট দিয়ে পুনরায় বিট করে ডিমের ফোমটি তৈরি করে নিতে হবে। আমার এই ডিমের ফোমটি তৈরি করতে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। ডিমের ফোমটি যখন এরকম একটা টেক্সচারে চলে আসবে, অর্থাৎ এই ফোমটি দিয়ে কোনো কিছু লেখা যাবে এবং লেখাটি কয়েক সেকেন্ডের জন্য স্থায়ী হবে, তখন বুঝতে হবে ডিমের ফোম তৈরি হয়ে গিয়েছে। এখন ডিমের ফোমের সাথে কুসুম দুটি মিশিয়ে দিচ্ছি। সাথে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল ও হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সবগুলো উপকরণ 10 সেকেন্ড বিট করে একত্রে মিশিয়ে নেব। 10 সেকেন্ড বিট করা হলে হাফ চা চামচ ভিনেগার অ্যাড করে পুনরায় 10 সেকেন্ড বিট করে নেব। ভিনেগার অ্যাড করার ভিডিওটি আমি রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম। এখন শুকনো উপকরণগুলো আরেকবার চেলে ডিমের সাথে মিশিয়ে নেব। এই মেশানোর ক্ষেত্রে একেবারেই তাড়াহুড়া করা যাবে না, খুব আলতো হাতে সময় নিয়ে মেশাতে হবে। আমি এখানে সবগুলো শুকনো উপকরণ একবারে না দিয়ে তিনবারে মিশিয়েছি। শুকনো উপকরণগুলো একটু একটু করে মিশিয়ে নিলে খুব সহজেই মিশিয়ে নেওয়া যায় এবং ভিতরে কোনো দানা দানা অংশ থেকে যায় না। এবার মোলটিতে কেক ব্যাটারটি ঢেলে দিব। এরকম ভাঁজ হয়ে পড়লে বুঝতে হবে ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। একটি টুথপিক দিয়ে এঁকে দিচ্ছি, এতে করে কোনো দানা বা বাবল থাকলে তা চলে যাবে।
খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি। অনেক সময় কেকের গায়ে অসংখ্য ছিদ্র ছিদ্র হয়ে থাকে, এভাবে ট্যাপ করে নিলে এই ছিদ্রগুলো হয় না। চুলায় একটি পাতিল 10 মিনিটের জন্য মাঝারি আঁচে প্রিহিট করে নিয়েছিলাম। সেই পাতিলে কেক মোলটি বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য লো থেকে একটু বেশি আঁচে বেক করে নিয়েছি। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটি পরিষ্কার এসেছে, তার মানে কেকটি একদম পারফেক্ট হয়েছে। কেকটি তৈরি হয়ে গেলে কেকটিকে চুলাতে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে একটি প্যালেট নাইফ দিয়ে চারপাশটি কেটে কেকটিকে মোল্ড থেকে আলাদা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটি মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং কি পরিমাণে সফট ও স্পঞ্জি হয়েছে। আমি একটি কেক কাটার দিয়ে কেকটিকে 3 ভাগে ভাগ করে নিচ্ছি। ডেকোরেশনের জন্য আমি 1 কাপ পরিমাণ হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। হুইপিং ক্রিম তৈরির প্রসেসটা দেখাতে গেলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আর এই ভিডিওতে দেখাইনি। পারফেক্ট হুইপড ক্রিমের রেসিপি আমি আরেকটি ভিডিওতে শেয়ার করেছি, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আশা করি দেখে নেবেন। আমি এখানে 1 কাপ পানির সাথে 1.5 টেবিল চামচ চিনি দিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। কেকের প্রথম অংশটার উপর খুব ভালোভাবে সুগার সিরাপটি দিয়ে দিচ্ছি। এই সিরাপটা ব্যবহার করলে কেক খেতে শুকনো লাগে না এবং কেকের স্বাদটাও বহুগুণে বৃদ্ধি পায়। ক্রিমটাকে পুরো কেকে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারটি বসিয়ে দিয়ে এর উপরও খুব ভালোভাবে প্রতিটা জায়গায় সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে ক্রিম দিয়ে দিচ্ছি। তৃতীয় লেয়ারেও একইভাবে সুগার সিরাপ ও ক্রিম দিয়ে নিয়েছি। একটি স্প্যাচুলা দিয়ে পুরো কেকে খুব ভালোভাবে ক্র্যাম কোট করে নিচ্ছি। একটি বেকিং স্ক্র্যাপার দিয়ে চারপাশটা মোটামুটি সমান করে নিচ্ছি। এরপর কেকটিকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে সেট করে নিচ্ছি। হাতে সময় থাকলে কেকটিকে ক্র্যাম কোট করার পর ফ্রিজে এক রাত রেখে এটিকে সেট করে নেবেন। ফ্রিজ থেকে নামিয়ে একটি পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে চারপাশে ক্রিমটি দিয়ে দিচ্ছি। স্ক্র্যাপার দিয়ে চারপাশটা যতটুকু সম্ভব সমান করে নিচ্ছি। উপরের দিকটাও সমান করে নিচ্ছি। ক্রিমে সামান্য পরিমাণ গোলাপি রং নিয়ে গোলাপি রঙের হুইপ ক্রিম তৈরি করে নিয়েছি। কেকের উপর সামান্য ক্রিম দিয়ে একটি প্যালেট নাইফের সাহায্যে এঁকে নিয়ে একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। নিচের দিকে ক্রিমটি দিয়ে গোলাপি ও সাদা শেড তৈরি করে নিয়েছি। উপরে স্প্রিঙ্কেল ছিটিয়ে দিচ্ছি। স্প্রিঙ্কেল দেওয়ার পরও আমার কাছে খালি খালি মনে হচ্ছিল, তাই ছাদ থেকে গোলাপ ফুল এনে কেকের উপর বসিয়ে দিয়েছি। কেকটি ক্যামেরাতে দেখতে যতটা সুন্দর লাগছে, বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর হয়েছিল। নিচের বোর্ডটি ছাড়া কেকটির ওজন 1 পাউন্ড থেকে সামান্য বেশি হয়েছিল। কেকটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।